ইকবাল হোসেন জিন্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ। সিদ্দিক আহমেদ মুর্দাবাদ। সিদ্দিক আহমেদ মুর্দাবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার। থোড়া কত সময় আগে একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
এইনতাইন দুই নম্বরি কাম ছাড়া তান তো কোনো কাম নাই। কোনো মিটিংও গিয়া কইলা যে আমার ছেলে এসিএস পাইছে, আর হে মানে হে যখন পয়লা বেতন পাইবো, তে আমি আপনারার প্রথম বেতন দিমু। ইলা কমিটমেন্ট দিয়া হারছইন তাইন অন্তত 15-20টা জাগা। তে প্রথম মাসর বেতন দিতা, এই 20টা জাগা তাইন প্রথম মাসর কারে দিতা? এইভাবে দলাল লিডার, ইতর মানষে, দক্ষিণ করিমগঞ্জর মানষে জানে, চিনে। তাইন কইন আমি 24,000 ভোট পাইছি।
দেখে মানে একটা জিনিস খুব মানে দুঃখ লাগলো, আমরা যে নির্বাচিত করে একজন বিধায়ক বানিয়েছি দক্ষিণ করিমগঞ্জ থেকে, উনি যে এত নিচু মনের মানুষ, এটা আমরা ভাবতে ঘৃণা হচ্ছে। উনার যে মুখের ভাষা এত খারাপ। আমরা সবার জনপ্রিয় একজন মানুষ ইকবাল হোসেন সাহেব, উনাকে উনি দলাল বলে গালি দিচ্ছেন। উনি কি দলালি করছেন? উনার মাঝে আমরা তো কোনো দলালি দেখি নাই। উনার মাধ্যমে অনেক মসজিদ, মাদ্রাসা, মন্দির আমরা দেখতে পাই, উনি অসহায় মানুষকে সবসময় সাহায্য করে যান, মসজিদ মাদ্রাসা অনেক দান করেন উনি। আজ দিন পর্যন্ত এরকম কোনো কিছু দেখি না যে বিধায়ক সিদ্দিক আহমেদ সাহেব নিজের ব্যক্তিগত তহবিল থেকে দিয়েছেন। তাই আমি উনাকে এই ব্যাপারে নিন্দা এবং ধিক্কার জানাই বিধায়ক সাহেবকে। তাইলে আমি দেখছি ব্লকও আজকে এখানে ভিডিওর মাধ্যমে দেখতে পাইছি, তাইন কেন আসলা আজকে ব্লকও, কিতা ব্যাপার হইছে সম্পূর্ণ জিনিস তাইন তুলিয়া ধরবা। আজকে ইনো কিতা ঘটনা ঘটেছিল ব্লকও, বলছেন ভাই।
আসসালামু আলাইকুম ভাই অকল, একটা জিনিস অইলো কি, আজকে আমি আসলাম ব্লক, ব্লকো যাওয়ার উদ্দেশ্য অইলো কি আমরা দুইটা, একটা অইলো কি আমরা বান্দরগুনা জিপির প্রেসিডেন্ট বানানি অইছে আজকে, এখানে আমারে খবর দিছইন যাইতাম, আমরা এখান থেকে দুই তিন গাড়ি মানুষ আমরা গেছি। প্লাস আমরা ইলাশপুর জিপির প্রেসিডেন্ট বানানি অইছে, এখানেও আমরা গেছি। ও বেটায় গিয়ে আমার খুব ইমার্জেন্সি হিসাবে আনছইন যে দুই চাইরটা কথা কওয়া লাগে যে ব্লকো আজকে কিতা ঘটনা ঘটছে। তে প্রথমে আমি ধন্যবাদ জানাই যে আমার বিধায়ক সাহেবরে দেন, আপনে অত বড় মনের মানুষ অইয়া দেন, আপনে এত ছোট ছোট কথাগুলা কইন, ইটা কথা কিন্তু আপনার শোভা দেয় না। সারারে কইতাম চাইয়ার যে আজকের দিনে যে ঘটনাটা ঘটছে ইখানো আমি নিজে উপস্থিত আছলাম বা আমার এমএলএ সাহেব ইখানো গেছইন, যাওয়ার পরে শুধুমাত্র তান লগে চাইরজন ফোর্স আছলা, সিকিউরিটি গার্ড আছলা, আর তান শারীরিক অবস্থা দুর্বল, কিছু অসুস্থ মানুষ, বেমারি মানুষ। তো ইলাশপুর জিপির যে প্রেসিডেন্ট বনছে, তানে তারা ইখানো ইনভাইট করি নিছে। ভাই ভুল, বাবলুদা যে বনছে, বাবলুদারে আমি সকালে লইয়া গেছি। বাবলুদার ভাই মুন্না, মুন্না তারা বর্তমানে এখনো সেরাগিত আছে, সেরাগি হোটেলো তারা খাওয়া দাওয়া করে, এটা একদম ভুল মাত। তাইন ইখানো শুধুমাত্র একলা গেছইন, একলা বইছইন, তান লগে কোনো জনসাধারণ আসলো না। আমি নিজে থাকি কইছি, আমি নিজে থাকি আমি বাবলুর ভাইরে, বাবলুদারে কইছি যে আমরার এমএলএ, আমরা সবর এমএলএ, আমরার এমএলএ, আমরা সবর এমএলএ সম্মান দিতে গিয়ে তানে একটা মালা ছড়া আপনারা দিবা, যে তার নেতৃত্বে এটা শুধু বনছে না, শুধুমাত্র মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান ইকবাল হোসেনের নেতৃত্বে, কৃষ্ণেন্দু মহাশয়ের নেতৃত্বে এই ঘটনা, এই বডিটা বর। প্রত্যেকটা জিপিত আমরা দেখতে পাইয়ার যে শেরপুর জিপিত কয়েকদিন আগে আমার ভাই কমরুল ইসলাম, যে আমার ভাই, হেও ইখানো হইছে, আমার সহসভাপতি আমার জসিম ক্লাসমেট ইসামতির এও হইছে, প্লাস আমার ইসলামপুর আমার নানাবাড়ি ইখানো আমার সেলিম ভাই আজকের দিনে হইছে, প্লাস আমার বাবলুদা আজকের দিনে হইছে, এরপরে নিলামবাজার আজকের দিনে হইছে, শুধুমাত্র বিজেপির নেতৃত্বে হইছে। আর ও যে আপনারা যেটা গালাগালি কররা যে, এটা গালাগালি কিন্তু অ্যাকচুয়ালি ভালা নায়, কারণ বাস্তব একটা জিনিস আপনারে কইয়ার, আমার বাড়ি নিজগ্রাম, আমি ইকবালদারও খাইয়ার নায়, আপনে সিদ্দিকদারও খাইয়ার নায়, আমারে কোনো বেটায় খাবাইছে না। আপনারে একটা কথা কইতাম চাইয়ার যে আপনে শেরপুর পার্ট 2-ত আইয়া আপনে গত বছর ইলেকশনের আগে কইয়া গেছলা 250-300 মানুষের সামনে যে ও রাস্তাটা খারাপ, আমি 10 সিএম পাথর আপনাইন্তরে দিমু, ও জায়গাটা গিয়া সিদ্দিক হাজি কেশার থেকে আনইন জানি। আইজ অবধি পর্যন্ত ইটা মানুষ আছইন, যার বাড়িত কইছইন আমি সবুত দিমু, আমি অতক্ষণ পর্যন্ত বাড়িত ফেঁকে দি যাওয়া লাগে। আমরা কয়েক বছর আগে উন্নয় বেটি মারা গেছে, কয়েক খারাপ খারাপ ভিডিও বানাইয়া দিছিল, ও রাস্তাটা আইজ দিন পর্যন্ত আপনে বানাইছইন না, কিন্তু 20 বছর আপনারে ভোট দিছি, একবারে ভোট দিছি না। আপনে যদি অত বড় বিধায়ক, আপনার অত বড় বড় কমপ্লেন কিতার লগে? সিদ্দিক হাজি কেশারো যাবার পরে গাড়ি ঘুরাইয়া দিলাইছে, কইছে সিদ্দিক এমএলএ রে আমি পাথর দিতাম না, টেকা দেয় না সিদ্দিকে। এর চেয়ে বেতর শরম ভাই আর পৃথিবীর বুকুর উপরে কিতা আছে? দিন আগে আপনে বিজেপিত যাইন, কয়দিন পরে আপনে এজিপিত যাইন, ইতা আবার কিতা? জনসাধারণরে ইতা বোকা বানাইন না জানি। সঠিকভাবে যে ধরনের মানুষে যার লগে থাকলে উন্নয়ন হয়, তার পিছনে যাইন। আর ইকবালদারে যে দলাল গালিয়াইছইন, ইকবাল তো কোনোদিন কোনো বড় এমএলএ বনছে না, কোনো মন্ত্রী মিনিস্টার বনছে না, তাই তারে কেনে আপনে দলাল গালিয়াইতা? মানুষরে গালিয়াইন না, কারণ খুদ আপনিও তো একজন রোগী মানুষ, আপনে ঠিক মাথা ঠিক করউক্কা।
এলিগেশন লাগাইতে হবে, হয়তো আনি প্রত্যেক জায়গায় গিয়ে তাইন কয়। তাইন তো খালি আমরা সব, আমরা কেউ শুনছিলাম নি? প্রত্যেক জায়গায় কইতে। শুনছিলাম নি? খালি তাইন জাস্ট সেরাগিত কইছইন। কইছইন আমার ছেলের এক মাসের বেতন আমি, আমরা বিধায়ক আরেকটা কথা কইছইন যে আমরা ইকবাল হোসেনের ছেলে মানে হইলা এক মাসের বেতন দিবা সেরাগি ঈদগাহ।
আপনার ছেলেও ডাক্তার, মেয়েও ডাক্তার, ইলা কোনো এখান জাগাত আমরা হুনছি না, আইজ অবধি পর্যন্ত কোনো মানুষে হুনছে না যে আপনার ছেলে মেয়ে দুইজনের মাঝে একজনের বেতন আমি মসজিদো দিছি বা মাদ্রাসাত দিছি, ইলা তো কোনো জাগাত আমরা হুনছি না।
বেটা যখন এক মাসের বেতন দিতরা তান ছেলের সেরাগি ঈদগাহ, তে আপনে ওলা কোনো কারণে দেইন না দিয়া, আপনার কিতা লাগি চলে? আপনে দিয়া দেখাইন না, আপনার ছেলের মেয়ের দুইজন তো ডাক্তার, আপনে এক মাসের বেতন দিয়া দেখাইন না, আমিও দিছি। আরেকজনে করে আপনার চলে কিতা লাগি? সমাজে কিছু ভালা কাজ করতা মানুষের, আপনে কিরকম আপনার মতো মানুষে কিরকম এরকম মানে বিচ্ছিন্ন করতা পারেন আপনার চেষ্টা। যে এটা না, আপনে ভালা ডাক্তার দেখাইন, আপনার এখন যে রোগ হইছে, এই রোগ যে রোগ, এই রোগ হওয়ার বাদে মানুষের এরকম আবুল তাবুল বকাবকি করে শুনছি। তে আপনে ওলা ডাক্তার দেখান, যে ভালো ভালো ডাক্তার দেখান, আপনার এখন চিকিৎসার প্রয়োজন, চিকিৎসা কম হয়, আপনে এইসব আবুল তাবুল বকাবকি করতা। আমরা একজন মহান নেতা পাইছি ইকবাল হোসেন, দক্ষিণ করিমগঞ্জ সমষ্টিবাসী। আমরা সহজ সরল মানুষরে বিভ্রান্ত করার চেষ্টা করবে না। ইকবাল হোসেন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইকবাল হোসেন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইকবাল হোসেন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিদ্দিক আহমেদ মুর্দাবাদ।
মুর্দাবাদ।
সিদ্দিক আহমেদ মুর্দাবাদ।
মুর্দাবাদ।
ইকবাল হোসেনকে অপমান করা মানছি না, মানবো না। ইকবাল হোসেনকে অপমান করা মানছি না, মানবো না। সিদ্দিক আহমেদ মুর্দাবাদ। ইকবাল হোসেন জিন্দাবাদ।